আম, অনেক ভালো, অনেক ভালো লাগছে সত্যি।
এবারে বইমেলা কেমন লাগতেছে আপনার বিগত বছর থেকে?
আম আনফরচুনেটলি গত বছর আমার আসা হয়নি, সো লাস্ট ইয়ার এক্সপেরিয়েন্স আমার নেই। তবে এই ইয়ার এই ইয়ারে এসে ভালোই লাগতেছে, ভালো হয়েছে।
আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এই উপলক্ষে প্রিয়জনকে কোনো বই দেওয়া হয়েছে কিনা?
জি জি। হুম, আমার প্রিয়জন আমার ছোট বোন, তাকে বই কিনে দিয়েছি, একটা কমিক বই কিনে দিয়েছি। ও হন্টেড বই পছন্দ করে, ওকে একটা হরর বই কিনে দেওয়া হয়েছে।
কি ধরনের বই পড়তে আপনাকে ভালো লাগে?
আমার উম, মূলত হুমায়ুন আহমেদ স্যারের বই পড়তে খুব ভালো লাগে। তো আমি তার আম, দেয়াল বইটা রেকমেন্ড করব, আমার খুব পছন্দের একটা বই, আম, উপন্যাস আর কি।
বইমেলার দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আম, বইমেলা আসলে আমাদের ভাষার একটা খুব ভালো একটা সিগনিফিকেন্ট রোল প্লে করে, যে আসলে আম, আমরা বাঙালি, দেখা যাচ্ছে যে বর্তমানে অনেকেই ওই যে বলে জেনজি, আমরা অনেক আগে গেছি অ্যান্ড অল, অনেকেই দেখা যায় যে আম, এমন প্রুফ করতে চায় যে খুব বেটার বাংলা বলতে পারি না, আমি খুব ইংলিশ ভালো বলতে পারি। জিনিসটা আমি খুব অপছন্দ করি যে তুমি বাঙালি, তোমাকে বাংলা ভাষা বলতে পারতে হবে সুন্দর করে। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে সবার আসলে বইমেলায় আসা উচিত। এটা এমন না যে আপনাকে বই কিনতেই হবে, আপনি আসতে পারেন, দেখতে পারেন, তারপর হচ্ছে দু চারটা বই আহ, বা বইয়ের প্রতি ভালোবাসা যেই জাগানো, বাংলা বই পড়ার যে অভ্যাসটা সেটা যদি করে, তবে হচ্ছে আমার মনে হয় খুব ভালো।
আমরা এখনকার জেনারেশনটা দেখেছি বইয়ের প্রতি এত আসক্ত না, মোবাইলের প্রতি আসক্ত। আপনি এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। আম, মোবাইল বই দুটাই আসলে সমানভাবে তাল মিলিয়ে চলার জন্য এখন দরকার। সেই সাথে বই পড়ার অভ্যাসটা রাখা আমার মনে হয় ভালো, because বই পড়লে হয় কি আহ, অনেক ওয়ার্ড জানা যায়, অনেক ভালো আম, কিভাবে কথা বলতে হয় এই জিনিসগুলো খুব ভালো জানা যায় বা ex- আহ, ব- করা যায় মেবি বই পড়লেই আমার মনে হয়। সো সেই জায়গা থেকে I guess বই পড়াটা খুব দরকার। Thank you.
Okay, thank you. তোমার বইমেলাতে এসে কেমন লাগতেছে একটু বলবা তোমার অনুভূতি?
অনেক ভালো লাগতেছে, আবার অনেক ভালো লাগতেছে, জীবনে ফার্স্ট আসছি, তো এক্ষেত্রে অনেক ভালো লাগতেছে।
তাই
আবার
কে কে আসছো তুমি বইমেলাতে, কাকে নিয়ে ঘুরতে আসছো?
আমার বোনকে নিয়ে এসেছি।
তুমি কি উপ- উপহার পেয়েছো এবারে?
আমি একটা কিটক্যাট পেয়েছি, আর আর কিছু না, এইটাই পেয়েছি।
আহ, তোমার হয়েছে? Thank you.
ওই বই।